সকলের নাম এখানে উপস্থিত করি উপস্থাপন করেছি। বাকি যে নামগুলো আছে, আজকের এই অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক মোহন কাজী উনি উপস্থাপন করেছেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করি, যারা এখানে এই নয়টি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ নেতারা, যারা নয়টি ওয়ার্ডের থেকে লোক দেবেন, সেই নয়টি ওয়ার্ডের ভাইদেরকে আমি বেয়াদবি যদি না হয় তাদেরকে একটু উঠে দাঁড়াতে বলবো। মুক্ত ভাই, শাহানশাহ, মহিদুল, মাজেদ, মশিয়র, বিপুল, ইলিয়াস বিশারদ, মিঠুল আলম, রাজু রবিউল, মোহন কাজী। আচ্ছা, আপনারা প্রত্যেকে স্বেচ্ছাসেবক দলের অন্তর্ভুক্ত নেতা তো নাকি? আপনারা এখানে ওয়াদা করেছেন যে আপনারা তিরিশ জন তিরিশ জন করে লোক দেবেন। আপনারা সত্যি কি ওয়াদা করছেন যে উনিশ তারিখে দেবেন এই লোক? এই উনিশ তারিখে আপনারা লোকগুলো দেবেন। বসেন। সংগ্রামী নেতৃবৃন্দ, মঙ্গলবার উনিশ তারিখ সকাল দশটার মধ্যে ওয়াজির আলী স্কুল মাঠে পৌঁছাতে হবে। আমরা চাই হরিশঙ্করপুরীর যে ইজ্জত, আপনারা এই দুইশো তিরিশ জনের ওয়াদা করেছেন, এই দুইশো তিরিশ জন লোক নিয়ে মডার্ন মোড় থেকে আপনারা মিছিল সহকারে ওয়াজির আলী স্কুল মাঠে পৌঁছাবেন।
ঠিক আছে।
এটা হচ্ছে অনুরোধ। এইখানে ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং সেক্রেটারি সাহেব আছেন, আরো অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা স্বেচ্ছাসেবক দলটা করি আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই। অনেকেই আছে এই আঠারো বছর সতেরো বছর ধরে নির্যাতিত হওয়ার পরে সবাই আমরা ক্লান্ত। এই প্রোগ্রামে দুইশো লোক নিতে গেলে আমাদের খরচ খরচার প্রয়োজন আছে। এটা আপনাদের কাছে বিনীতভাবে আমি অনুরোধ রাখি, আপনারা চেষ্টা করবেন। যদি সম্ভব না হয়, আমাদের এই সংগঠনের দীর্ঘ সময় ধরে অত্যন্ত ভূমিকা পালন করেছেন। রাজপথে আমরা দু চার পাঁচজন দশজন লোককে পেলে সেই দশজনের নেতৃত্ব দিয়েছেন। আমি হাটগোপালপুর বাজারে দেখেছি দফায় দফায় মশাল মিছিল করা হয়েছে।
আমি হাটগোপালপুর দেখেছি আন্দোলনে হরতালে পিকেটিং এর সময় রাত্রে আমি যাকে দেখেছি, যাকে হরিশঙ্করপুর থেকে পেয়েছি, যার সাথে আমি করেছি, সেই সাইফুজ্জামান রেন্টু মুন্সি। যদি কারোর সম্ভব না হয়, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। উনিশ তারিখের যাবতীয় খরচ আমার বন্ধু সাইফুজ্জামান রেন্টু মুন্সি দেখবে। এইটা আমার কথা। আর আপনারা অতীতে দেখেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের যে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন চালিয়ে মানুষের হাজার হাজার মানুষের হত্যা করেছে, আয়না ঘর তৈরি করে বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির কর্মীদেরকে ধরে নিয়ে আয়না ঘরে নিক্ষেপ করে তাদের তাদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগ কারোর বন্ধু নয়, আওয়ামী লীগ কারোর আত্মীয় স্বজন হতে পারে না। আপনাদের হরিশঙ্করপুরের ঐতিহ্য ইতিহাস আমাদের জানা আছে। অনেক সন্ত্রাস এখানে হয়েছিল, অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে। যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে সারা বাংলাদেশের ন্যায় হরিশঙ্করপুরের নিরীহ বিএনপির উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা হয়েছে। আমরা আগামীতে বাংলাদেশের যে ক্লান্তি যাচ্ছে, এই ক্লান্তি কাটার পরেই নতুন সূর্যের উদয় হওয়ার পরে যারা অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। এখনো যারা চায়ের দোকানে বসে জামাতের সাথে ষড়যন্ত্র, এনসিপির সাথে ষড়যন্ত্র, নির্বাচনের বানচাল করার চেষ্টা শুরু করেছেন, আপনাদেরকে সতর্ক করে ভালো হয়ে যান। যদি ভালো না হন পরিণাম ভয়াবহ রূপ ধারণ করবে। সংগ্রামী ভাইরা, আরেকটি নতুন মুখের নাম শুনছি, আওয়ামী লীগের মাধ্যমে পুনর্বাসিত হয়ে যাদের মাধ্যমে ঝিনাইদহতে অহরহ নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আমাদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, প্রিয় নেতা মজিদ ভাইয়ের বাড়ি আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই মহুল সাহেবের প্রেতাত্মারা এখনো ইউনিয়নে ঘোরাফেরা করছেন। যদি ভাই মহুল গ্রুপ করেন, জ্যান্ত থাকবেন না।
বেঁচে থাকার স্বপ্ন থাকবে না। অতএব ভালো হয়ে যান। আমি বলবো, আমার দলের মধ্যে যারা ঘাপটি মারি এখন বসে আছেন, তাদের আমল নামা লেখা যে কোনো ভাই বলে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে হলে নিট অ্যান্ড ক্লিন মানুষ হতে হবে। কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, লুণ্ঠনকারী, বাজার দখলকারী, জায়গা দখলকারী হওয়া যাবে না। কারোর নামে যদি কোনো অভিযোগ তৈরি হয়, আমি থানা স্বেচ্ছাসেবক দলের সর্বোচ্চ নেতা হিসাবে বলতে চাই, আমি কাউকে এই দলের মধ্যে রাখবো না। আমার দশজন লোক থাকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চলবে। অধিক সংখ্যক লোকের প্রয়োজন নাই, বিশেষ করে দুষ্টু যারা তাদেরকে দরকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঝিনাইদহ জেলাতে এই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দর নামে কোনো চাঁদাবাজির নাম নাই, জায়গা জমি দখলের নাম নাই। অতএব আপনাদেরকে বলবো, এই স্বেচ্ছাসেবক দলটা করতে হলে সুষ্ঠু সুন্দরভাবে করতে হবে। অনেক ঘাপটি মারে পড়ে থাকা ভাইরা বলে থাকেন, আমরা এটা পালাম না, ওটা পালাম না। বিএনপি কি ভাই ক্ষমতায় এসেছে? রাষ্ট্র পরিচালনা করছে? রাষ্ট্র পরিচালনা করছে একটি অনির্বাচিত সরকার। আপনি কিসের সুবিধা চান? আপনি তো সতেরো বছর বাড়িতে ঘুমাতে পারেননি, বউ বাচ্চার সাথে সপ্তাহে সবাই সপ্তাহে দেখা করতে পারেননি। আপনাকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যাওয়ার পরে আপনি বাড়িতে সুন্দরভাবে ঘুমাতে পারছেন, জমির চাষ করতে পারছেন। এর থেকে সুবিধা আপনি কি চান? আপনি কি দেশটাকে লুট করে খেতে চান শেখ হাসিনার মতন? শেখ হাসিনার চামচারা যেভাবে হাট বাজার দোকান দখল করে নিয়েছিল, গরিব মানুষের কাছ থেকে, একজন ভ্যান চালকের কাছ থেকেও বিশ টাকা করে চাঁদা নেওয়া হতো, আপনি সেটা করতে চান? তারেক রহমান এটা চান না, আমাদের এম এ মজিদ এটা চান না। অতএব আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সুষ্ঠু সুন্দরভাবে করবেন এবং আগামী উনিশ তারিখের প্রোগ্রাম আপনারা সকলেই এইখান থেকে যারা আমরা বিশেষ করে উপস্থিত আছি, একজন করে লোক নিলেও তিনশো লোক হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, এটা আমাদের নিজস্ব প্রোগ্রাম, অস্তিত্বের প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনারা অবশ্যই রেন্টু মুন্সি এই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঝিনাইদহ জেলার পাঁচজনের একজন, পাঁচজন নেতা ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সিদ্ধান্ত নেওয়ার মতন পাঁচজন নেতা, সেই পাঁচজন নেতার মধ্যে রেন্টু মুন্সি একজন। তার ইউনিয়ন থেকে যদি দুইশো তিনশো লোক তার নেতৃত্বে, আপনাদের নেতৃত্বে যদি ঝিনাইদহ না পৌঁছায়, আমার দোস্তর মান ইজ্জতের ক্ষতি হয় বলে আমি মনে করি। অতএব আপনারা অবশ্যই যেহেতু সে বড় নেতৃত্বের জায়গায় আছেন, তার দিকে খেয়াল রেখে এই ইউনিয়ন থেকে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা মাফিক আপনারা জনশক্তি দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মজিদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা ঘরে ঘরে গিয়ে সবার সাথে ভালো সুসম্পর্ক তৈরি করে আপনারা আমাদের হরিশঙ্করপুরের সুনামটাকে রক্ষা করবেন। হরিশঙ্করপুরের মাটি বিএনপির ঘাঁটি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেন্দ্রের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এম এ মজিদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।